নেই, আর তারা যদি এরকম করে তাহলে সঙ্গে সঙ্গেই এই এক্সপেরিমেন্ট বন্ধ হয়ে যাবে। এরপর 6 জনকে গার্ডস বানিয়ে দেওয়া হয় আর বাকি সবাইকে বন্দি বানিয়ে দেওয়া হয়। গার্ডস বাইরের দুনিয়ার কোনো জিনিসকে ভেতরে বা বাইরে নিয়ে যেতে পারবে না। এছাড়াও সেখানে 5টা নিয়ম ছিল যেগুলো সবসময় সব বন্দীদের মেনে চলতে হবে। তাদের দিনে 3 বার খাবার খেতে হবে আর সব খাবারগুলোকে শেষ করতে হবে। প্রত্যেক দিন 30 মিনিটের জন্যই তাদের বাইরে যাওয়ার অনুমতি ছিল। প্রত্যেকটা বন্দি শুধুমাত্র নিজের এরিয়াতেই থাকবে। চতুর্থ নিয়ম হলো তারা কখনোই কথা বলতে পারবে না। যখন নিজে এসে কেউ কথা বলবে তখনই শুধু কথা বলতে পারবে। আর কোনো বন্দি কোনো গার্ডসকে কোনোভাবেই ছুঁতে পারবে না। যদি কেউ এই নিয়মগুলো ভেঙে ফেলে তাহলে সে কঠিন শাস্তি পাবে। সব থেকে ভয়ানক ব্যাপার ছিল, যদি কোনো লোক মাঝপথে এই এক্সপেরিমেন্ট থেকে চলে যায় তাহলে কেউই কোনো টাকা পাবে না। যদি কোনো কয়েদি নিয়ম ভঙ্গ করে তাহলে গার্ডসদের কাছে তাকে শাস্তি দেওয়ার জন্য 30 মিনিট সময় বরাদ্দ থাকবে। আর তারা যদি শাস্তি না দেয় তাহলে লাল রঙের একটা আলো জ্বলে উঠবে আর এই এক্সপেরিমেন্ট সেখানেই বন্ধ হয়ে যাবে। এরপর ডক্টর চলে যায়। তারপর সব গার্ডসরা প্রত্যেকটা বন্দিকে আসল জেলের মতোই উলঙ্গ করে গোসল করায়। বস নামের একটা গার্ডের ওই বন্দীদের উপর করুণা হচ্ছিল, কিন্তু কিছু কিছু গার্ডরা তাদের এই অবস্থার মজা নিচ্ছিল। গার্ডসরা সমস্ত বন্দীদের একটা লাইনে দাঁড় করিয়ে দেয় এবং বলে আজ থেকে সমস্ত বন্দীদের নাম্বার ধরেই ডাকা হবে। ট্রাভেসকে বেনজিরের সাথে রাখা হয়। তাদের সাথে নিক্স নামের অন্য একটি বন্দীও ছিল। এরপর যখন সব বন্দীরা বাস্কেটবল খেলছিল তখন ভুল করে বলটা বসের গায়ে এসে লাগে। গার্ডরা তাড়াতাড়ি করে বল মারার লোকটিকে সাইডে নিয়ে যায়, কিন্তু বস বলতে থাকে কোনো ব্যাপার না, বলটা ভুল করে লেগে গেছে। কিন্তু চেস আর হেলোইক বলে 5 নম্বর নিয়ম ভঙ্গ হয়েছে, এজন্য তাদের যদি এক্সপেরিমেন্টটা চালু রাখতে হয় তাহলে ওই বন্দিকে অবশ্যই শাস্তি দিতেই হবে। এরপর তারা ওই বন্দিটাকে 10 বার পুশ আপ করতে বলে, কিন্তু ওই বন্দি তা না করে বলে সে জেনে বুঝে ওই বলটা তার গায়ে মারেনি। এরপর চেস সমস্ত বন্দীদের পুশ আপ করার অর্ডার দেয়। সব বন্দীদের তাদের কথা মেনে চলতে দেখে তারা অনেক মজা পাচ্ছিল। 30 মিনিট পেরিয়ে যাওয়ার পরেও যখন লাল আলো জ্বলে না তখন গার্ডরা বুঝতে পারে তারা যেটা করেছে সেটা সঠিক ছিল। পরের দিন সব কয়েদিদের অনেক পচা খাবার দেওয়া হয়। এত বাজে খাবার কয়েদিদের মধ্যে কেউই খেতে পারতেছিল না। হেলোইক আর চেস বলে বন্দিরা নিয়ম ভাঙতে পারবে না, তাদের পুরো খাবারটাই শেষ করতে হবে। কিন্তু ট্রাভেস তার সমস্ত খাবারটা হেলোইকের হাতে ফেলে দেয়। গার্ডরা আরও একবার সমস্ত বন্দীদের শাস্তি দেওয়ার চেষ্টা করে, কিন্তু বন্দীরা তাদের খাবার ওই গার্ডদের দিকেই ছুড়ে দিতে থাকে। এরপর গার্ডরা যখন এই ব্যাপারে আলোচনা করছিল তখন চেস অনেক রেগেছিল। সে বলে বন্দীরা এরকম এই জন্যই করছে কারণ তারা জানে গার্ডরা তাদের মারতে পারবে না। তখন মাইকেল বলে বন্দীদের সাহস ভাঙার জন্য তাদের মারার প্রয়োজন নেই। তারা বন্দীদের রুমে গিয়ে তাদের উপর অগ্নি নির্বাপক যন্ত্র স্প্রে করতে থাকে। এরপর মাইকেল ট্রাভিসকে বাইরে বের করে, তার হাতগুলো দরজায় বেঁধে দেয় যাতে তাকে মাটিতে শুতে হয়। এরপর রাত্রেবেলায় বেনজির শরীর অসুস্থ হয়ে পড়ে কারণ সে ঠিকঠাক মতো খাবার পায়নি। কিন্তু গার্ডরা তার উপর অনেক রেগে গিয়ে তাকে সেখান থেকে পাঠিয়ে দেয়। তৃতীয় দিন গার্ডসরা এসে সমস্ত বন্দীদের নিয়ম অনুযায়ী চলতে বলে, কিন্তু বেনজির তখনও বিছানা থেকে ওঠেনি। এটা দেখে মাইকেল প্রচন্ড রেগে যায়। তারা ফাইলে দেখে বেনজিরের ডায়াবেটিস আছে। এটা জানা সত্ত্বেও তারা বেনজিরকে জোর জবরদস্তি বেড থেকে তুলে বাইরে নিয়ে যেতে থাকে। ট্রাভিস বেনজিরের সাহায্যের জন্য গার্ডসদের সামনে চলে আসে। এই ব্যাপারটা মাইকেলের একটুও পছন্দ হয় না আর সে রেগে তার লাঠিটা বের করে। কিন্তু ট্রাভিস মাইকেলকে মনে করিয়ে দেয় মারামারি হলেই তারা সবাই এক টাকাও পাবে না। এগুলো কথা শুনে মাইকেল ট্রাভিসকে আর মারে না। তারপর সকল গার্ডরা মিলে সমস্ত বন্দীদের নিজেদের সেলে আটকিয়ে দেয়। তারপর তারা একটা মিটিং করে এবং তারা ভাবতে থাকে কিভাবে সকল বন্দীদের নিজেদের কন্ট্রোলে রাখা যায়। তখন তারা বুঝতে পারে যদি ট্রাভিসকে কন্ট্রোলে আনা হয় তাহলে সকল কয়েদিকে কন্ট্রোলে আনা যাবে। তাই তারা ট্রাভিসকে বাইরে টেনে নিয়ে আসে আর একটা চেয়ারে বসিয়ে তাকে নাড়া করে দেয়। কিন্তু তবুও ট্রাভিস সবাইকে অপমান করতে থাকে। এই জন্য মাইকেল রেগে গিয়ে তাকে লাথি মারে আর তার উপর টয়লেট করে দেয়। বসের এই সব কিছু মোটেও ভালো লাগছিল না, কিন্তু বাকি সব গার্ডরা মাইকেলের সাথে যোগ দেয়। আবারও 30 মিনিট পরেও কোনো লাল বাতি জ্বলে না। এই জন্য সবার মনে হয় এই শাস্তিটাও সঠিক ছিল, কিন্তু বস তাদের পরিষ্কারভাবে জানিয়ে দেয় তারা যদি আবার এরকম কিছু করে তাহলে সে এক্সপেরিমেন্ট থেকে সে চলে যাবে। এরপর ট্রাভিস তার সেলে চলে যায়। চতুর্থ দিন ট্রাভিস তার পাউরুটির এক টুকরো তার জিহ্বার নিচে আটকে নেয় এবং সেটি সেই অসুস্থ বেনজিরকে দিয়ে দেয়। রাত্রেবেলায় বস যখন বেনজিরের অবস্থার কথা জানতে আসে তখন ট্রাভিস তাকে টাকার লোভ দেখিয়ে বেনজিরের ব্যাগ থেকে তার ওষুধটা এনে দিতে বলে। প্রথমে বস রাজি না হলেও পরে সে বিনা টাকায় ওষুধটা এনে দিতে রাজি হয়ে যায়। অন্যদিকে চেস অস্কার নামক একটা বন্দিকে বাইরে নিয়ে আসে আর তাকে নিরিবিলি একটা রুমে নিয়ে যায়। ভাইরে ভাই, পোলায় করলোটা কি? চেস অস্কারের সাথে খেলতে চাইতেছিল, কিন্তু সেই মুহূর্তে মাইকেল চলে আসে। মাইকেল বলে, তোমরা এখানে কি করতেছো? তখন চেস বলে, অস্কার আমাকে কিছু গোপন ইনফরমেশন দিতে চায়, এই জন্য আমি তার মুখের কাছে আমার কানটা নিয়ে গিয়েছিলাম। অর্থাৎ সে এখানে এমন একটা মুড নেয় যেন সে কিছুই করেনি। ঠিক তখনই সেখানে হেলোইক এসে তাদের কথার মোড় ঘুরিয়ে দেয়। সে সবাইকে বলে, তোমরা আসো, আমি তোমাদেরকে কিছু দেখাবো। সে সব গার্ডদের ক্যামেরায় দেখায় বস একটি ব্যাগ থেকে কিছু জিনিস তার কাছে নিচ্ছে। তারপর গার্ডরা বসকে ধরে ফেলে এবং তাকে জিজ্ঞাসাবাদ করে তখন বস সব সত্যি বলে দেয়। তার কাছ থেকে তারা ওষুধটি ছিনিয়ে নেয়। এরপর মাইকেল ওষুধ নিয়ে বেনজিরের কাছে আসে। মাইকেল বেনজিরকে ওষুধ দিয়ে দেয়। এদিকে ট্রাভিস জেলের নিয়ম ভঙ্গ করায় হেলোইক তাকে বাথরুমে নিয়ে যায় যাতে তাকে শিক্ষা দিতে পারে। সেখানে গিয়েও ট্রাভিস মাইকেলের অপমান করতে থাকে। সে বলে, টাকা পেয়ে যাওয়ার পরেই তুমি তোমার মাথার চিকিৎসা করে নিও, কারণ তোমার মাথায় সমস্যা আছে, তুমি একটা পাগল। এটা শুনে মাইকেল আরো রেগে যায় আর তার শাস্তি হিসেবে তার মুখ টয়লেটের মধ্যে ঢুকিয়ে দেয়। ট্রাভিস প্রথমে তাকে অপমান করতে থাকে, কিন্তু কিছুক্ষণ পরে তার সাহস ভেঙে যায়। সে হার মেনে নেয়। এত কষ্ট সে আর সহ্য করতে পারে না। সে যখন তার রুমে পৌঁছায় তখন সে জোরে জোরে কাঁদতে থাকে। অন্যদিকে মাঝরাতে সব গার্ডরা বসকে জোর জবরদস্তি একটা নিরিবিলি রুমে নিয়ে যায় এবং সেখানে গিয়ে তাকে অনেক মারতে থাকে। পঞ্চম দিনে ওষুধ নেওয়ার পরে বেনজির অনেকটাই ভালো অনুভব করছিল। হঠাৎ করে সেখানে মাইকেল এসে সবাইকে বলে, বস আজকে থেকে বন্দী হিসেবে থাকবে, কারণ সে নিয়ম ভঙ্গ করে ফেলেছে। এত অত্যাচারে বিরক্ত হয়ে ট্রাভিস তার শার্ট খুলে ফেলে আর তার দেখা দেখি বাকি সবাইও তার শার্ট খুলে ফেলে। তারপর সে একটা দরজায় উঠে ক্যামেরায় জোরে জোরে চিৎকার করে বলতে থাকে, দরজা খুলে দাও। তখন মাইকেল তাকে নিচে টেনে আনে এবং তার গলা টিপতে শুরু করে, কিন্তু পেছন থেকে বেনজির তার বন্ধুকে বাঁচানোর জন্য মাইকেলকে আঘাত করে। রেগে গিয়ে মাইকেল বেনজিরের মাথায় লাঠি দিয়ে আঘাত করে দেয়। এর ফলে সে নিচে পড়ে যায়। তার মাথা থেকে রক্ত বের হতে শুরু করে। মাইকেল সব বন্দীদের আলাদা আলাদা সেলে বন্দি করে দেয় আর ট্রাভিসকে ছোট্ট একটা পাইপের মধ্যে বন্দি করে দেয়। তাদের মধ্যে একজন গার্ডের মাইকেলের এই স্বৈরাচার একদমই পছন্দ হচ্ছিল না, এই জন্য সে ক্যামেরায় এসে বাইরে যাওয়ার অনুরোধ করে।
কিন্তু পাগল মাইকেল বলে লাল আলো জ্বলেনি, মানে যা হচ্ছে সবকিছু ঠিকঠাকই হচ্ছে। ষষ্ঠ দিন চেস অস্কারকে আবারও ওই রুমে নিয়ে যায় তার সাথে শারীরিক কাজ করার জন্য, কিন্তু অস্কার তাকে এই ইম্পর্টেন্ট কাজ করতে না করলে চেস তার হাত পা বেঁধে দেয় এবং তাকে অনেক মারতে থাকে। অন্যদিকে ট্রাভিস তার বুদ্ধি খাটিয়ে তার ব্রেসলেটটি দিয়ে পাইপটি দরজা খুলে ফেলে। সে অস্কারের সাহায্যের চিৎকার শুনতে পায়, এই জন্য সে তাকে তাড়াতাড়ি বাঁচাতে যায়। তারা দুজন মিলে চেসকে অনেক আদর যত্ন করে, যার ফলে সে সেখানে অজ্ঞান হয়ে যায়। তারা চেসের কাছ থেকে চাবি নিয়ে সমস্ত কয়েদিদের মুক্তি করে দেয়, কিন্তু বেনজিরের মাথায় চোট লাগার কারণে সে সেখানেই মারা যায়। এরপর বন্দীদের ধৈর্যের বাঁধ ভেঙে যায়। তারা সব গার্ডদের উপর আক্রমণ করার জন্য বেরিয়ে পড়ে। গার্ডরা সকল বন্দীদের দেখে ভয় পেয়ে দৌড়াতে থাকে দরজার দিকে, কিন্তু দরজা বাইরে থেকে বন্ধ ছিল। শেষ পর্যন্ত সব বন্দীরা তাদের কাছে পৌঁছে যায় এবং তাদেরকে বেধড়ক মারতে থাকে। মাইকেল ট্রাভিসের উপর ছুরি দিয়ে আক্রমণ করে, কিন্তু ট্রাভিস ছুরিটিকে হাত দিয়ে ধরে ফেলে। সে প্রচন্ড রেগে গিয়ে আহত হাত দিয়েই অনেক খারাপভাবে মাইকেলকে মারতে থাকে। শেষ পর্যন্ত লাল আলো জ্বলে ওঠে আর তাদের দরজা খুলে যায়। কিছুক্ষণ পরে একটি বাস এসে তাদের সবাইকে নিজেদের বাড়িতে পৌঁছে দিতে যায়। তাদের প্রত্যেকের পকেটে একটা বড় অঙ্কের চেক ছিল। কিছুদিন পরে এক্সপেরিমেন্টের খবর পুরো শহরে ছড়িয়ে পড়ে আর ডক্টর আর্টলেটার বিরুদ্ধে বেঞ্জির মৃত্যুর মামলা চলে। এরপর শেষ পর্যন্ত ট্রাভিস বেসের সাথে দেখা করতে ভারতে পৌঁছে যায়। আর হ্যাঁ, আপনাদের যদি দৈনিক 1 লক্ষ টাকা করে দেওয়া হয় আপনি কি জেল খাটবেন সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকের গল্পটা এখানেই শেষ হয়ে যায়। আর হ্যাঁ গাইজ, ভিডিওটিতে লাইক দিতে আর চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনারা কোন মুভি এক্সপ্লেনেশন চান সেটি অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আপনাদের চাহিদা অনুযায়ী মুভি এক্সপ্লেনেশন করা হবে। টেক কেয়ার, আল্লাহ হাফেজ।